হ্যালো বন্ধুরা, এটি হলো Radha র বাড়ি, আর এখানে বাচ্চারা বসে রয়েছে, আর এখানে রাধাও বসে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। ইয়ে কি মজা কি মজা, আজকে আমাদের কুকিং ক্লাস হবে। ম্যাম আমাদের কুকিং শেখাতে আসবে, তারপরে আমরা জুনিয়র মাস্টার শেফে যাব। এ গুড্ডু ভাই, তুই কি রান্না শিখবি? আমি আমি তো কচু রান্না শিখবো, কারণ কালকে মা কচু রান্না করেছিল, খুব গলা চুলকিয়েছিল। আমি এমনভাবে রান্না করব যাতে গলা না চুলকয়। আরে এ কি, ম্যাম আসবে রান্না শেখাতে, কত ভালো ভালো রান্না শেখার কথা, আর তুই কচু রান্না শিখবি? আরে হ্যাঁ পিয়া দিদি, আমি কচু রান্নাই শিখবো, তারপরে আমি অন্যান্য জিনিস শিখবো। আর আমি জুনিয়র মাস্টার শেফে গিয়ে দেখবে আমি ফার্স্ট হবো, তোমরা কেউ আমাকে হারাতে পারবে না। আমার তো খুব হাসি পাচ্ছে। জুনিয়র মাস্টার শেফে গিয়ে তুই কি এরকম জাজেসদের কচু রান্না করে খাওয়াবি নাকি? তখনই তো তুই রিজেক্ট হয়ে যাবি মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখে নেবো কে রিজেক্ট হয়, আমি খুব ভালো করে রান্না করব। আচ্ছা চিঙ্কি, তুই কি রান্না শিখবি? আমার তো ম্যামের কাছ থেকে আইসক্রিম শেখার ইচ্ছে, আইসক্রিম কি করে বানাতে হয় সেটা আমি শিখতে চাই। আজকে তো ম্যাম মনে হয় তাই শেখাবে। আরে আরে চল চল তাড়াতাড়ি করে রাজু, মনে হচ্ছে ম্যাম এসে গেছে, আর রান্না করে সবই ওদের খাইয়ে দেবে, আমরা তো শিখতেই পারবো না। আরে না রে, কিছুই হবে না কেলটু, চল চল। আরে কেলটু, তুই এত বাড়ি থেকে হাঁড়ি পাতিল চামচ এইসব এনেছিস কেন? আরে আমি ম্যামের কাছ থেকে বাটার চিকেন রান্নাটা শিখবো। আরে কি বাটার চিকেন, ম্যাম তো আজকে এইসব শেখাবে না, আমি তাহলে তন্দুরি চিকেন শিখবো। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি করে চল, ম্যাম আজকে কি শেখাবে তাহলে? আজকে তো ম্যাম মনে হচ্ছে আইসক্রিম শেখাবে, তার পরের সপ্তাহে কে শেখাবে কি যেন ম্যামকে বলে রাখবো। না না, আমি আজকে বাটার চিকেন রান্না শিখবো। হাই প্রিয়া।
আরে কেলটু দাদা, তোমরা বাড়ি থেকে এরকম হাঁড়ি পাতিল এনেছো কিসের জন্য?
হাই পিয়া। আর পিয়া, আজকে ম্যাম কি রান্না শেখাবে রে?
আরে ম্যাম তো আজকে আইসক্রিম বানানো শেখাবে।
এই যা, আমি মনে করলাম বাটার চিকেন রান্না শেখাবে, তাহলে আমি এক হাঁড়ি রান্না করে নিয়ে গিয়ে খেতাম আর কি।
আরে কি বললি তুই?
আরে হ্যাঁ, এই আইসক্রিম টাইসক্রিম আমার খেতে ভালো লাগে না, সর্দি লেগে যায় আমার।
আরে তুই কি বোকা নাকি? ম্যাম বলেছে আজকে আইসক্রিম শেখাবে, আর অন্যান্য রান্নাগুলো অন্যান্য দিন শেখাবে, আর তুই বাড়ি থেকে হাঁড়ি নিয়ে এসেছিস কেন?
আরে আমি ভেবেছিলাম ম্যাম আজকে বাটার চিকেন শেখাবে, তাই এক হাঁড়ি রান্না করে বাড়িতে নিয়ে গিয়ে মা বাবাকে খাওয়াবো। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এটার মধ্যে রান্না করার প্র্যাকটিস করি। ম্যাম যখন আইসক্রিম রান্না শেখাবে আমি এটাতেই করব।
আরে আজকে তো বাচ্চাদেরকে রান্না শেখাতে আসবে ম্যাম, ভালোই হবে। আমিও এখানে বসে বসে কিছু রান্না শিখে নেব, আনকমন রান্না, তারপর তারপর বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবো, আর গুড্ডুর বাবাকেও। আরে বাচ্চারা, তোমরা কি করছো?
আর তোমরা আজকে ম্যামের কাছ থেকে কি রান্না শিখতে চাও? মা মা আমি ম্যামের কাছ থেকে কচু রান্না শিখতে চাই। কি কচু? আরে এ কি, এত রান্না থাকতে গুড্ডু সোনা তুই কচু রান্না কেন শিখবি? আরে মা, কালকে তুমি কচু রান্না করেছিলে, খুব গলা চুলকিয়েছিল, তাই ম্যামকে জিজ্ঞাসা করব কিভাবে রান্না করলে গলা চুলকোবে না। আরে হ্যাঁ, খুব ভালো কথা, আমার গুড্ডু সোনা তো খুব বুদ্ধি। কিছু কিছু এমন রান্না আছে যেগুলো খেতে তো ভালো লাগে, কিন্তু পরে আমাদের ভুগতে হয়, যেমন কচু, তারপর করলা। করলা তো খুবই তেতো লাগে, আর কচুতে গলা চুলকোয়। আমি বরং ম্যাম আসলে জিজ্ঞাসা করবো এগুলো কি করে রান্না করলে টেস্টি হবে। তখনই ম্যাম চলে আসে। চলো, এটাই তো মনে হচ্ছে প্রিয়া আর গুড্ডুদের বাড়ি। আজকে তো এখানেই কুকিং শেখানোর কথা বাচ্চাদের। চলো যাই দেখি সব বাচ্চারা এসেছে কিনা। আমি তো আমার বাড়ি থেকে মিনি কিচেন সেটটা নিয়েই বের হয়েছি। কার বাড়ির রান্নাঘর কেমন, কোথায় কি আছে না জানি, তাই আমি আমার জিনিস সবসময় নিয়েই বেরোই। আরে এই তো বাচ্চারা, আরে বাচ্চারা এসে গেছো? আরে হ্যাঁ ম্যাম, এসে গেছি আমরা। ম্যাম ম্যাম আজকে কি রান্না শেখাবে? আইসক্রিম? আরে ম্যাম আজকে বাটার চিকেন শেখান না, আর তন্দুরি চিকেন। আরে না, আজকে তো ম্যাম কচু রান্না শেখাবে। কি কচু? <laughs> আরে চিঙ্কি, তুমি কি শিখবে? ম্যাম আমি তো পেস্ট্রি বানানো শিখবো, টেস্টি টেস্টি। আরে পেস্ট্রি, আচ্ছা ঠিক আছে। তাহলে বাচ্চারা তোমাদের বলছি, তোমাদের আজকে একটি রেসিপি শেখানো হবে, যেটি হলো আইসক্রিম, ঠিক আছে? আর আমি প্রত্যেক সপ্তাহে এসে এসে তোমাদের এক একজনের মন মতো রান্না তোমাদের শিখিয়ে যাব, ঠিক আছে? আজকে তো আমি অন্যান্য কিছুই আনিনি অন্য কিছু রান্না করার জন্য, শুধু আইস শুধু আইসক্রিম বানানোর প্রিপারেশন নিয়েই এসেছি। ওফো, আমার সব কিছু তো পড়ে যাচ্ছে, আরে এগুলো খালি পড়ে যায়। চলো বাচ্চারা, তোমরা সবাই বসে পড়েছো, এবার বলো তোমরা কে কি রান্না শিখতে চাও। আর আমি প্রথমেই বলে দিচ্ছি, সবার চাহিদা মতো এক সপ্তাহ পর পর শেখানো হবে সেই রান্নাটা। আজকে যেমন আগের সপ্তাহে বলেছিল প্রিয়া আইসক্রিম রান্না শিখতে চায়, তাই আজকে আইসক্রিম বানানো শেখাবো তোমাদের। আর আজকেই বলে রাখো আগামী সপ্তাহে তোমরা কি রান্না শিখতে চাও, তাহলে আমি সেই প্রিপারেশনটা নিয়ে আসবো। আর দু মাস পরেই তো তোমাদের কুকিং কম্পিটিশন। ম্যাম ম্যাম তাহলে বলছি কি সামনের সপ্তাহে আপনি বাটার চিকেন রান্নাটা শেখাবেন, আমার খুব ইচ্ছে ছিল আজকে, তাই তো কত বড় একটা হাঁড়িও আনলাম। আরে ঠিক আছে ঠিক আছে, বাটার চিকেন ঠিক আছে, আমি বরং শিখিয়ে দেবো খন, তার জন্য তোমাকে এত বড় একটা হাঁড়ি আনার কোনো প্রয়োজন নেই। এত রান্না কে করবে, আমি তো তোমাদেরকে অল্প অল্প করে শেখাবো, আর সেগুলো তোমরা এক চামচ করে টেস্ট করতে পারবে মাত্র।
আর এত বড় হাঁড়ি আনার কোনো মানেই হয় না। চলো আমি রান্না শুরু করি। আরে আরে ম্যাম চলে এসেছে, ম্যাম চলে এসেছে, চলো গিয়ে ম্যামের কাছ থেকে কিছু রান্না শিখি। হ্যালো ম্যাম, কেমন আছেন আপনি? ভালো আছেন তো? আরে হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি মিসেস রাধা, আপনি কেমন আছেন? হ্যাঁ আমিও ভালো আছি। বাচ্চাদেরকে আপনি ভালো করে রান্না শেখান, যেন জুনিয়র মাস্টার শেফে গিয়ে সবাই যেন উইনার হয়। আরে হ্যাঁ হ্যাঁ আমি চেষ্টা করব সবাইকে ভালো মতো শেখানোর, আর বাকিটা ওদের ওপর, ওরা কতটুকু শিখতে পারলো। এমনিতে তো বাচ্চারা সবাই পুরস্কার পাবে। আরে হ্যাঁ হ্যাঁ এটা তো খুবই ভালো কথা। আরে আমি কি ম্যামকে জিজ্ঞাসা করব যে ম্যাম কি কি রান্না করতে পারে আর বাঙালি রান্না করতে পারে কি না? আরে হ্যাঁ হ্যাঁ আমি বাঙালি রান্নাও করতে পারি। আমি ইটালিয়ান, চাইনিজ, অথেন্টিক বাঙালি সব রকমের রান্নাই করতে পারি। আমি হাজারেরও উপরে রেসিপি জানি। আরে বাপরে, হাজারেরও ওপরে রেসিপি, এত রান্না কবে শিখলেন? আরে হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা ক্লাস করে করে শিখেছি, আর আমি কিছু নিজেও ইউনিক জিনিস আবিষ্কার করেছি। আরে বাহ, তাহলে তো খুবই ভালো কথা। আপনি আপনি তো বাচ্চাদের খুব ভালো করেই শেখাতে পারবেন। আচ্ছা আমার কিছু প্রশ্ন ছিল। আমার ছেলেটা না বড্ড কচু খেতে ভালোবাসে, কিন্তু খুব গলা চুলকোয়, ও খেতেই পারে না। ও এই ব্যাপার? আরে হ্যাঁ আমি বলছি, কচুটা রান্না করার আগে একটু নুন দিয়ে সিদ্ধ করে ভাপিয়ে নেবেন, জলটা ফেলে দেবেন, ঠিক আছে? আর নামানোর আগে একটু লেবু চিপে নেবেন, তাহলেই দেখবেন আর গলা চুলকোবে না। আর কিছু বলতে চান আপনি? আরে হ্যাঁ হ্যাঁ আরেকটা কথা, করলা রান্না করলে তেতো কেন লাগে? আমি যেভাবেই রান্না করি খালি তেতো লাগে, আর খাওয়া যায় না। এটা কিভাবে রান্না করলে টেস্টি লাগবে আর বাচ্চারাও খেতে পারবে? আরে হ্যাঁ বলছি, করলা রান্না করার আগে একটু নুন দিয়ে করলাটাকে মাখিয়ে রাখবেন, তাহলেই দেখবেন অনেকটা তেতো ভাব কমে গেছে। আরে বাহ, এটা তো খুবই ভালো জিনিস। আজকে খুব ভালো ভালো জিনিস শিখে নিলাম তাহলে আপনার কাছ থেকে। আমি যাই গিয়ে বসি, অন্যান্য রেসিপিগুলো দেখতে থাকি। আজকে তো ম্যাম বললো আইসক্রিম বানানো শেখাবে বাচ্চাদের, তাহলে আমি বসে বসে আইসক্রিম বানানোই শিখি।
বাচ্চারা, আজকে আমরা বানাবো কুলফি আইসক্রিম, ঠিক আছে? সেটার জন্য আমাদের কি লাগবে? এই দেখো, এটা কি আমার হাতে? একটি মিল্কের প্যাকেট। হ্যাঁ, এই কুলফি বানানোর জন্য মেন ইনগ্রেডিয়েন্টসই হলো মিল্ক, ঠিক আছে? আমরা এই দুধটাকে ভালো করে ঘন করে জাল দিয়ে নেব প্রথমে, ঠিক আছে? একদম ভালো করে। চলো ভালো করে তো জাল দিয়ে নিলাম। এবারের মধ্যে কিছু নাটস দেব, ঠিক আছে? তোমরা ভালো করে লিখে নিয়েছো তো কোনটার পর কোনটা দিলাম? হ্যাঁ ম্যাম, শিখে নিয়েছি খুব ভালো করে।
আরে আমার তো আইসক্রিম রান্না ভালোই লাগেনি।
আরে কি বললে কেলটু? আরে আমি জানি তোমার মনটা কোথায়, তোমার পছন্দের রান্নাটা আগে পরের সপ্তাহে শেখাবো। চলো এবার আমরা বাদাম ব্যবহার করব। বাদামগুলোকে প্রথমে ভালো করে ঝিরিঝিরি করে কুচি কুচি করে কেটে নিতে হবে। যখন কুলফি খাওয়ার সময় বাদামগুলো মুখে পড়বে দারুণ লাগবে খেতে।
Okay ma'am. ঠিক আছে ঠিক আছে, চলো যাই। আমি দিয়ে দিয়েছি বাদামগুলো, এবার আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এবার অন্তত দু ঘন্টা ফ্রিজে থাকবে, এটা ঠান্ডা হবে, ঠিক আছে? আরে আরে আজকে তো বাচ্চাদের রান্না শেখানোর কথা ছিল। আরে এ কি, বাচ্চারা তো এসেও গেছে, তার মানে ভালো ভালো রান্না করবে ম্যাম, আর আমরা খেতেও পারবো। চলো চলো যাই। আরে ম্যাম কেমন আছেন আপনি? আরে হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আরে বাচ্চারা তোমরা রান্না শিখছো তো মন দিয়ে? হ্যাঁ আঙ্কেল আমরা শিখছি। আরে রাধা তুমিও শিখে নাও। আরে হ্যাঁ গো গুড্ডুর বাবা, আমিও কত রান্না শিখলাম ম্যামের কাছ থেকে। আরে ম্যাম আজকে বাচ্চাদের কি রান্না শেখাচ্ছেন আপনি? আরে আজকে তো বাচ্চাদের আইসক্রিম শেখানো হচ্ছে, এক একটা করে বাচ্চাদের এক এক দিন এক একটা রান্না শেখানো হবে। ও তাই নাকি, ঠিক আছে চলো আমাদেরকেও একটু টেস্ট করতে দেবেন, দেখবো আপনার হাতের রান্না কেমন। আচ্ছা ঠিক আছে দেবো, এবার চুপ করে ওখানে বসুন। চলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই দেখো বাচ্চারা আমাদের কুলফি আইসক্রিম রেডি। এবার এটাকে ভালো করে ডেকোরেশন করতে হবে। তোমরা কি একটু টেস্ট করতে চাও? হ্যাঁ হ্যাঁ আমরা টেস্ট করতে চাই একটু ম্যাম, আপনার হাতের রান্না কেমন একটু খেয়ে দেখতে চাই, মানে আইসক্রিম আপনি কেমন বানান সেটাই দেখতে চাই। আরে হ্যাঁ গুড্ডুর বাবার তো খালি খাই খাই। আরে ম্যাম সবাইকে অল্প অল্প করে দেবেন, আপনি তো অল্পই বানিয়েছেন শুধুমাত্র বাচ্চাদের শেখানোর জন্য। আচ্ছা ঠিক আছে বাচ্চারা দেখো কত সুন্দর ক্রিমি হয়েছে, দেখেছো তো? না না এবার সবাই একটু করে টেস্ট করো, দেখো খেয়ে কেমন হয়েছে আইসক্রিমটা। ওকে ম্যাম দেখি তো। ওয়াও ম্যাম খুব টেস্টি হয়েছে। তারপর এখানে ম্যাম সবাইকে অল্প অল্প করে টেস্ট করাতে থাকে। ওয়াও ম্যাম খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আরে হ্যাঁ সত্যি তো বাটার চিকেনের থেকে বেশি টেস্ট লাগছে আইসক্রিম।
আচ্ছা বাচ্চারা মন দিয়ে শিখে নিয়েছে তো কি করে আইসক্রিম বানালাম? হ্যাঁ শিখে নিয়েছি। আরে এটা তো আমিও শিখে নিলাম, এবার বাচ্চাদেরকে করে খাওয়াবো আমি। <laughs> সত্যি। এই নিন মিসেস রাধা, আপনিও একটুখানি টেস্ট করেন। আরে ঠিক আছে। হুম সত্যি খুবই আমি হয়েছে খেতে।
চলো আমিও একটু টেস্ট করে দেখি। আরে সত্যি খুব ভালো হয়েছে ম্যাম, আমার তো মনে হচ্ছে সব বাচ্চারাই মাস্টার শেফের উইনার হবে। আচ্ছা ম্যাম আগামী সপ্তাহে কিন্তু বাটার চিকেন রান্না শেখাবেন।
আচ্ছা ঠিক আছে কেলটু। আচ্ছা সবাইকে বলে রাখছি আগামী সপ্তাহে কিন্তু কেলটুর পছন্দের রান্নাটাই হবে। Okay ma'am.
তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।